ছাড়ো না জানু, আর কত, আমি আর পারছি না। বাসায় বউ থাকতে আমার কাছে কি? হ্যাঁ দূর, তুমিও না। ওরকম গাইয়া মেয়েকে দ্বারা কি কিছু হয়? সবসময় ইয়া বড় বড় কাপড় পরে থাকে, আর যা লজ্জা বলেই বোঝাতে পারবো না। আমায় ছাড়ো, এখন আমি বাসায় যাব, দেরি হলে বাবা মা বকবে। তোমার বউ যদি জানতে পারে আমাদের এই শারীরিক সম্পর্কের কথা, তাহলে তোমায় ডিভোর্স দিবে। জানলে জানবে, তাতে আমার কি? আর ডিভোর্স দিলে তো আমি মহা খুশি হব, আর তোমাকে বিয়ে করে নিব। সোনা জানো, আর এসব লুকিয়ে লুকিয়ে করতে ভালো লাগে না। তাই সোনা, কালকে আমার বাসায় কেউ থাকবে না, বাবা মা আর আমার বউ দিয়া বাহিরে যাবে। ওই সুযোগে আমি তোমাকে ফোন দিব। ওয়াও, তাহলে তো কাল খুব মজা করব। এখন আমি আসি তাহলে। তারপর নিশি কাপড় চোপড় ঠিক করে বাড়ির দিকে রওনা দিল, আর আমি বাসায় আসলাম। বাসায় ঢুকতেই মা বলল, এতক্ষণ কোথায় ছিলি বাসায় নতুন বউ রেখে? মা, আমার বন্ধুর বোনের ডেলিভারি ছিল, ব্লাড দিতে গেছিলাম, তাই দেরি হলো। মা বউকে বলল, বৌমা তোমার স্বামীকে খাবারটা দাও। এরপর আসলো লজ্জাবতী, মানে আমার বউ দিয়া, এসে খাবার বেড়ে দিল। আমি আর কোনো কথা বললাম না, চুপচাপ খেতে বসে গেলাম। এখন রাত বারোটা বাজে, খুব ঘুম পেয়েছে, সাথে পাগুলোও ব্যথা করছে। একটু পরে আসলো আমার বউ লজ্জাবতী। দিয়া আমার চোখে চোখ রাখতেই মুখটা লাল হয়ে গেল। শুরু হয়ে গেল মাথায় শয়তানি বুদ্ধি। এই মেয়ে, এদিকে এসো। দিয়া বলল, জি কিছু বলবেন? মাথা নিচু করে দাঁড়িয়ে রইল। পাগুলো চেপে দাও। কিছুক্ষণ দাঁড়িয়ে থাকলো। এবার রাগান্বিত হয়ে দিলাম ধমক, কানে যায় না। এরপর সুরসুর করে গিয়ে পা টিপতে লাগলো। আহ কি আরাম, আর কি নরম হাত। কিছুক্ষণ পর ঘুমিয়ে পড়লাম। বউ পা টিপছে আর আমি ফিল নিচ্ছি। কিছুক্ষণ পর আমার চোখ জুড়ে ঘুম আসলো। মাঝরাতে চোখ মেলে করে দেখলাম রাত একটা ছাপ্পান্ন মিনিট। হঠাৎ মনে হলো কেউ পা ধরে আছে। কিছুটা ভয় পেয়ে গেলাম, এটা আবার ভূতটুত না তো? নিচে তাকাতে দেখলাম দিয়া পা ধরে ঘুমিয়ে গেছে। মেয়েটার দিকে দেখে মায়া হচ্ছে, জানি না কেন। তারপর ওকে সোজা করে শুইয়ে দিলাম, এরপর জড়িয়ে ধরলাম। এভাবেই কখন যে ঘুমিয়ে গেছি মনে নেই। সকালবেলা হট মিষ্টি রোদে ঘুম ভাঙলো। সকালবেলা উঠে দেখি কেউ নেই পাশে। তারপর ওয়াশরুমে ফ্রেশ হয়ে একটু পরে বের হলাম। নাস্তা খেতে বসলাম। খেতে খেতে ভাবলাম বাবা দিয়া চলে গেল বাহিরে। এই সুযোগে নিশিকে ফোন করে একটা চুমু দিলাম। বাসায় আসতে বললাম। কিছুক্ষণ পর নিশি চলে আসলো। এরপর নিশিকে আমার রুমে নিয়ে গিয়ে শুরু করলাম রোমান্স। ঠিক তখনই এমন একটা ঘটনা হলো যা আমি বিশ্বাস করতে পারিনি। আমি খেয়াল করলাম দরজার কাছে কেউ এসে আমাদের এসব দেখছে। কথায় আছে না, যেখানে বাঘের ভয় সেখানে সন্ধ্যা হয়। দরজার কাছে থাকা মানুষটা আর কেউ নয়, বরং দিয়া। কিন্তু দিয়া এখানে কি করে? সে তো বাইরে গেছিল। এত তাড়াতাড়ি করে এখন তার সামনে কিভাবে যাব? আমাদের দুজনের শরীরের কাপড় চোপড় ঠিক নেই। তখনই দিয়া কাঁদতে কাঁদতে রুমে ঢুকে গেল। নিশি তাড়াহুড়ো করে উঠে বাহির হয়ে গেল। দিয়া কেঁদে কেঁদে বলল, ছি ছি, আমি নিজের চোখকে বিশ্বাস করতে পারছি না। উনি এতটা নোংরা মানুষ। বাবা মা আমি কি অপরাধ করেছিলাম যে অমন একটা ছেলের সাথে আমার বিয়ে দিল? আজ বাসায় না আসলে কিছু জানতাম না। আল্লাহ যা করে মঙ্গলের জন্যই করে। আমরা যখন বাইরে বেড়াতে গেছিলাম তখন আমি ভুল করে মোবাইলটা বিছানায় ফেলে গেছিলাম, আর তা নিয়ে বাসায় এসেছিলাম। আর বাসায় আসতে যা দেখলাম তা দেখে আমি তো আরো অবাক। সাইদ মনে মনে বলল, এই মেয়ে থেকে বাঁচতে হলে একটু গরম দেখাতে হবে। তারপর ধরফর করে কাপড় চোপড় পরে নিলাম। তারপর উঠে দিয়াকে একটা থাপ্পড় মারলাম, অনেক গালাগালি করলাম। আস্তে করে রুম থেকে বাইরে চলে আসলাম। সামনের রুমে এসে দেখলাম সর্বনাশ, মা বাবা দুজনে বসে কথা বলছে। আমি আস্তে আস্তে করে ঘর থেকে বের হয়ে যাব। এমন সময় বাবা বলল, কোথায় যাচ্ছিস? আমি তার কাছে যেতেই আবার বলল, এত রাইতে বউয়ের সাথে কিসের গ্যাঞ্জাম? আমি বললাম, কোনো গ্যাঞ্জাম নেই তো বাবা, তোমরা দুজনেই কোথায় নাকি বেড়াতে গেছিলে, প্রোগ্রামটা ক্যান্সেল হয়ে গেছিল, তাই বাসায় চলে এসেছি। মা বলল, এত রাতে কোথাও যাওয়ার দরকার নেই, বউয়ের রুমে যা, সোজা ঘুমিয়ে পড়। আমি আর কিছু বললাম না, মাথা নেড়ে হ্যাঁ বলে রুমে আবার ঢুকলাম। দেখলাম বউ বসে বসে কাঁদছে। আমি আস্তে আস্তে পেছনে গিয়ে গায়ের উপর হাত দিলাম। আপনার এই নোংরা হাত দিয়ে আমায় স্পর্শ করবেন না, আমার কথাটা তো শোনো। কি বলবেন? হ্যাঁ, না মানে ইয়ে মানে আমি আপনার কোনো কথা শুনতে চাই না, আপনার মতো লম্পট আর নোংরা মানুষের মুখ দেখাও পাপ। এবার দিয়ার কথাটা শুনে রাগ উঠে গেল। সামনে থাকা কাচের জগটাকে দিলাম একটা আছাড়। কাচের জগটা নিচে পড়ে ভেঙে চুরমার। এরপর বাসা থেকে বের হয়ে গেলাম। সারাটা দিন বাহিরে কাটিয়ে দিলাম। রাগ করে সারা রাত বাসায় যাইনি। সকাল ছটার সময় বাসায় গেলাম। বাসায় কেউ আমার খোঁজ খবর রাখে না, আমি কোথায় আছি না আছি বা কি করছি। আস্তে করে আমার রুমে ঢুকলাম। দেখলাম দিয়া বিছানার মাঝখানে শুয়ে আছে। ইচ্ছা করছিল তা একবার ছুঁয়ে দেখতে, কিন্তু পরক্ষণেই রাতের কথাগুলো মনে পড়ে গেল। আজ থেকে আমি আর দিয়ার পাশে ঘুমোবো না। নিজের বালিশের কম্বলটা নিয়ে ঘরের কোনায় শুয়ে পড়লাম, কিন্তু ঘুম আসছে না। পায়ের ব্যথাটা বেড়েই চলেছে। ছটফট করতে লাগলাম। আমার বউ মাথা তুলে বলল, আর কত নাটক করবেন? আমি তখন আসলে ঘুমোইনি, ঘুম আসছে না, শুধু শুয়েছিলাম। এখন তো দেখছি শরীরের নেশায় ছটফট করছে, জানোয়ার কোথাকার। বউয়ের কথা শুনে রাগ উঠল। ড্রেসিং টেবিলে থাকা ফলকাটা ছুরিটা নিয়ে নিজের হাতে একটা থাম দিলাম। সাথে সাথে রক্ত বের হলো। মনে মনে ভাবলাম নিজের দোষ ঢাকার জন্য নতুন বুদ্ধি উদয় করলাম। মনে করেছিলাম এই বুদ্ধিতে বউ গলে যাবে, কিন্তু পুরো ঘটনাটা উল্টো হয়ে গেল। বউ উঠে আমাকে দেখলো না। হাতটা অসম্ভব ব্যথা করছে। এর থেকে বুঝি মৃত্যুই অনেক ভালো। সারা রাত ঘুমোতে পারিনি। ফজরের সময় আজান দিচ্ছে। আমার বউ উঠলো নামাজ পড়তে। আমি একটা কাপড় দিয়ে পেঁচিয়ে রাখলাম ব্যথা পাওয়া হাতটা। বউ খাট থেকে নামতে মনে করেছিলাম আমাকে একটু আদর যত্ন করবে। নিচে তাকাতেই দেখলাম। তাই ইচ্ছা করেই আমি আমার পাটা দিয়ে শয়তানটার হাতটা জোরে চেপে দিলাম। ও মা বলেই জ্ঞান হারালো। আমি রুম থেকে পালালাম। থাকলে কি যে করতো, কিন্তু চিৎকার করলো কেন? যাই হোক, দৌড়ে এসে নামাজে বসে গেলাম। পরে বাবা মায়ের সাথে নাস্তা করে জমিয়ে আড্ডা দিলাম। ঘড়ির দিকে তাকালাম, সকাল দশটা বেজে গেল। কিন্তু এত সকাল হলো, শয়তানটা এখনো আসলো না কেন নাস্তা করতে? খাবারগুলো তো ঠান্ডা হয়ে গেল। তাই দেখতে রুমে আসলাম। এসেই দেখলাম ওনার হাত থেকে রক্ত বের হচ্ছে। আর সকালবেলা তো আমি এই হাতে উল্টো আঘাত করলাম। আমি যাই বাবা এখান থেকে, না হলে সব দোষ আমার হবে। এ কথা বলে দরজার আড়াল থেকে ভাবলাম, ওই শয়তানটার কিছু হলে আমার কি এসে যায়, আমি তো বাপের বাড়ি চলে যাব। এমন সময় জ্ঞান ফিরল। তখন দেখি মাথাটা ঝিমঝিম করছে, চোখগুলো ঝাপসা করছে। অনেকটাই ড্রিঙ্কস করলাম। তারপর বাসার দিকে রওনা দিলাম। রাতে সবাই ঘুমিয়ে গেছে। নিজের রুমে যেতে নেশার ঘরে দেখলাম বউ মিলাচ্ছে মুখের কাপড় সরানো। নেশার ঘরে চোখে ঝাপসা দেখছিলাম। আস্তে করে দিয়ার কম্বলের ভেতর ঢুকে গেলাম। দিয়া বলল, ছি বেহায়া জানোয়ার, আরো কত কিছু বলে গালি দিচ্ছে। আমি সব শুনছি। আমি তো অন্য কারোর সাথে এসব করিনি, নিজের বউয়ের সাথে করেছি। আমার অধিকার রয়েছে, তবুও গালি শুনতে হচ্ছে কেন? তারপরে জোর করে শারীরিক সম্পর্ক হয়ে গেল। এক পর্যায়ে আমাকে ধাক্কা মেরে বউ শোয়া থেকে উঠে গেল। আমিও সাথে সাথে উঠে বসে গেলাম। দিয়া আমাকে জড়িয়ে ধরে কান্না করতে লাগলো। সম্মানিত দর্শক, স্ত্রীর ভালোবাসা স্বামীর প্রতি আসল ভালোবাসা, যে ভালোবাসার কোনো স্বার্থ নেই, লোভ নেই। গল্পটির প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ, পরিচালনায় হাশেম রাজু, ক্যামেরায় শিহাব ও শাকিল। ধন্যবাদ।